রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে ওয়েবসাইটে এসে তথ্য দিয়ে আপনার প্রোফাইলটা লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন প্রোফাইলটা লগ ইন হয়ে গেছে। প্রোফাইল লগ ইন হয়ে যাওয়ার পর নিচ থেকে আসবেন, নিচে দিকে আসলে দেখতে পাচ্ছেন আপনার ইউনিট ভিত্তিক অ্যাডমিট কার্ড এখানে পাবেন। অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দুই কপি ডাউনলোড।